জীবন, জীবন খোঁজার আশায়। একদা ছিল পথিক, হাঁটিতেছে পথের ধারে, খোঁজার আশায় কি তাকে আকৃষ্ট করে। সে যেন ধুলোর মাঝে খুঁজছে স্বর্ণের খনি, হীরের মতো ঝলকানি দিয়ে মুখখানি যেন ছলছলে রূপার সোনার দানি। এটাও মিথ্যে, এটাও ভুল, এটাও হলো কল্পনা, সবই কিছু চূর্ণ হলো, জানা ছিল না জল্পনা। আর কাব্যের ফাঁকে বিভোরের অতৃপ্ত আকাঙ্ক্ষায় যে অভিশাপ হয়ে বারবার ধরা দিয়েছে, সে নিবারণ মন। মেঘনার জল, যমুনার জল, পদ্মার জল, গঙ্গার জল, সবই তো জল, তবে করে হে কোলাহল। কেন করিস তোরা ছল, জল নিয়ে করিস ছল। তবে ধর্ম নিয়ে আকাঙ্ক্ষা, তীব্রতা নিয়ে ব্যাখ্যা, তার নেই অবক্ষা। এই নিদারুণ মন বলতে চায়, তরিতে ভেসেছে যে তরী, সে তরী কি তরী দিয়ে দেবে ঠাই। যে তরী তীরেতে এসে ভেরেছে, সে তরীকে তুমি কিভাবে, সে তরীকে তুমি কিভাবে নিভে গভীর সাগরের অথৈ জলে? নিবে কিভাবে? পারবে না তো। কারণ যদি নিতে চাও, তোমাকে নিতে হবে আকাশ, নিতে হবে বাতাস, নিতে হবে চাঁদ, নিতে হবে তারা, নিতে হবে সূর্য, নিতে হবে গ্রহ নক্ষত্র আর সূর্য মামার অবিরাম তাপধারা। কিন্তু পারবে না। এ যেন গভীর সমুদ্রের ভিড়ে এক অচেনা পথিকের অচেনা গানের ডাক। কাঙ্ক্ষিত হয়ে যাক সব ধীরতার ভিড় ভেঙে যাক। কেন হে আশা, কেন হে ভাষা, কি জলে তুমি দিলে ঠাই, তাই বলে কি নাই আর ঠাই? এ গঙ্গায় জল যদি হয়, সে জলে কি হবে না তোমার ছাই? ভেঙে যা, তুই ভেঙে যা, ওই দুর্মুর হরে ছড়ে যা। হ্যাঁ।